নমস্কার, দেখছেন খবর বাংলা, সঙ্গে রয়েছে আমি স্মৃতি। নজর রাখবো এই মুহূর্তের খবরে। সরাসরি বিশ্বভারতীতে বিশ্বভারতীতে পড়তে আসা উত্তরপ্রদেশের তৃতীয় বর্ষের ছাত্রীর রহস্য মৃত্যুকে ঘিরে চাঞ্চল্য কলেজ চত্বরে। মৃত ছাত্রীর নাম অনামিকা সিং। মৃত ওই ছাত্রীকে বোলপুর সুপার স্পেশালিস্ট হাসপাতালে ভর্তি করা হয়। আর তারপরে মৃত ছাত্রীর পরিবারের লোকজনদের খবর দিলে পরিবারের লোকজনেরা এসে পৌঁছায় ওই হসপিটালে। ঘটনায় জিজ্ঞাসাবাদ চালায় পুলিশ। বিশ্বভারতীতে পড়তে আসা উত্তরপ্রদেশের তৃতীয় বর্ষের ছাত্রীর রহস্য মৃত্যুকে ঘিরে চাঞ্চল্য কলেজ চত্বরে। মৃত ছাত্রীর নাম অনামিকা সিং। মৃত ওই ছাত্রীকে বোলপুর সুপার স্পেশালিস্ট হাসপাতালে ভর্তি করা হয়। আর তারপরই মৃত ছাত্রীর পরিবারের লোকজনেরা খবর দিলে পরিবারের লোকজনেরা এসে পৌঁছায় ওই হাসপাতালে। ঘটনায় জিজ্ঞাসাবাদ চালায় পুলিশ।
যেতে দে, কি আবার করবো?
छः बजे
আমি এবার দেখ কি করি।
छः बजे छः बजे हम्म कल
আমাকে এই হাতটা দে।
क्या बोला आपको?
बोला गया कि आपकी लड़की ने जहर खा लिया है।
कौन बताया?
वार्डन।
ये अभी
हम्म हटिए भाई, भैया हमको परेशान मत करिए।
आप कब आए?
आज नहीं, आज ही सुबह आए हैं।
क्या क्या लग रहा है आप लोगों को अभी अभी तक आप लोगों को जो
लग रहा है कि सुसाइड किसी के दबाव में की है।
कुछ बोला था आप आप आपसे?
नहीं, कुछ नहीं, हम लोग हमसे बोला गया था।
आखिरी बात कब? कल बात हुआ था?
नहीं।
সরাসরি বীরভূম থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রসূন দাস। প্রসূন, ভিন রাজ্য থেকে পড়তে আসা ছাত্রীর রহস্য মৃত্যু, কি জানতে পারছো সে বিষয়ে?
একেবারেই স্মৃতি, তোমাকে প্রথমেই বলে রাখি, আরজিকর কাণ্ডলে উত্তাল এখন রাজ্য, আর সেখানেই আর তার মধ্যে বিশ্বভারতীতে ভিন রাজ্যের ছাত্রী অস্বাভাবিক মৃত্যুতে চাঞ্চল্য ছড়িয়েছে বিশ্বভারতীতে। ইতিমধ্যেই শান্তিগঞ্জ থানা পুলিশ তদন্ত শুরু করেছে। ঘটনাটি কাল সন্ধ্যে থেকে, কাল সন্ধ্যেবেলায় যখন শরীর খারাপ হয় সেই টাইমে তাকে বিশ্বভারতী যে হসপিটাল আছে সেখানে ভর্তি করা হয় এবং শরীর যখন আরও বেশি খারাপ হয় তখন তাকে বোলপুর স্পেশালিটি হাসপাতালে নিয়ে আসা হয় এবং সেখানেই বোলপুরে যে সরকারি ডাক্তার আছে তাকে মৃত বলে ঘোষণা করে। পরিবারের লোকজন ইতিমধ্যেই বোলপুরে এসে পৌঁছেছে। পরিবার সূত্রে খবর জানতে পারা যাচ্ছে যে কালকেই তার মাকে ফোন করে ওয়ার্ডেন জানিয়েছিল যে তার মেয়ে অসুস্থ তার এবং মারাও গেছে। পরে জানান যে তিনি মারা গেছে এবং মা তার মা মৃত মা আজকে এসে বোলপুরে এসে পৌঁছায় এবং এখন বোলপুর হাসপাতালে উপস্থিত আছেন তিনি। তিনি আমাদেরকে জানিয়েছেন তার মেয়ে কারোর চাপে পড়েই আত্মঘাতী হয়েছে বা তা কোনো মেয়ে ইচ্ছাকৃতভাবে মরে না, তার মেয়ে চাপ কারোর কাছে চাপ পেয়েছে তার কারণেই মারা গেছে বা আত্মঘাতী হয়েছে, এমনটাই বিস্ফোরক দাবি করে মৃতের মা। স্মৃতি,
প্রসূন, পরিবারের তরফ থেকে কি জানানো হয়েছে তাদের মেয়ের এরকম মর্মান্তিক দুর্ঘটনা, মৃত্যু হয়েছে, তারা কি জানাচ্ছে?
তারা তারা জানাচ্ছে, তার মা জানিয়েছে আমাদেরকে যে তার মেয়ে কারোর চাপে বা কোনো কিছু হয়েছে বা তাদেরকে পরিবারকে পরিবারকে কিছু জানেনি, তার মেয়ে কোনো চাপ পেয়েছে বা কেউ কেউ চাপে রেখেছিল সেই কারণে আত্মঘাতী হয়েছে তার মেয়ে, এমনটাই জানাচ্ছে তার মা।
আচ্ছা, কলেজ কর্তৃপক্ষ কি কিছু জানিয়েছে?
কলেজ কর্তৃপক্ষ এখনো অবধি কিছু জানায়নি, কলেজ কর্তৃপক্ষ এখন এখন কোনো মুখ খোলেনি, এখনো কিছু জানায়নি কলেজ কর্তৃপক্ষ। আর ইতিমধ্যে জানা যাচ্ছে যে মেয়েটি যে হোস্টেলে থাকতো সেই আম্রফলি হোস্টেল, সেই হোস্টেলে যে রুমে থাকতো সেই হোস্টেলটি তালাবন্ধ করে রাখা হয়েছে, এমনটাই বিশ্বভারতী সূত্রে খবর পাওয়া গেছে।
আচ্ছা আচ্ছা, বেশ, ধন্যবাদ প্রসূন।
স্মৃতি।
চলে আসি পরবর্তী খবরে। এবার সন্দীপ ঘোষের বাড়ির পর শ্বশুর বাড়িতে ইডির হানা। চন্দননগর পাদ্রীপাড়া বিবেকানন্দ সরণি অঞ্চলে আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের শ্বশুর বাড়িতে সকালবেলায় এলেন। চন্দননগরের ওই বাড়িতে তালা বন্ধ দেখে ফিরে যায় ইডি আধিকারিকরা। স্থানীয় সূত্রে জানা যায়, বিগত পাঁচ থেকে ছ বছর ধরে সন্দীপ ঘোষের শ্বশুর বাড়িতে চন্দননগরে কেউই বসবাস করেন না। সন্দীপ ঘোষের শ্বশুরের নাম রামকৃষ্ণ দাস। এবার সন্দীপ ঘোষের বাড়ির পর শ্বশুর বাড়িতে ইডির হানা। চন্দননগর পাদ্রীপাড়া বিবেকানন্দ সরণি অঞ্চলে আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের শ্বশুর বাড়িতে সকালবেলায় এলেন। চন্দননগরের ওই বাড়িতে দেখে তালা বন্ধ দেখে ফিরে যায় ইডি আধিকারিকরা। স্থানীয় সূত্রে জানা যায়, বিগত পাঁচ থেকে ছ বছর ধরে সন্দীপ ঘোষের শ্বশুর বাড়িতে কেউই থাকেন না। আবারও
আমি এসে দেখলাম ওই দুটো গাড়ি দাঁড়িয়ে আছে, শুনলাম যে ভেতরে ইডি রেডি রেডে গেছে।
হুম।
সেই আগে সে তার ভাই একটা ডেকোরেটের কাজ করতো, তার বাড়িতেই গেছে শুনলাম। হ্যাঁ, সকালবেলা এসেই আমি দেখলাম এই ব্যাপার গেছে রেডে।
ও মানে সকালবেলা এসেই সকাল সকাল কটা গাড়ি এসছে দেখছিলেন?
টোটাল আমি দুটো গাড়ি তো দেখছি, প্রায় আট দশটা সেন্ট্রাল এ ফোর্সও ঢুকেছে তাদের সঙ্গে, তাদের বাড়িকে নাকি ঘিরেও ধরেছে, এটাও শুনলাম।
হুম। ফোর্সের।
হ্যাঁ, এখন দেখা যাক কী করে ঘিরে রেখেছে, সেন্ট্রাল ফোর্স দিয়ে বাড়ি ঘিরে রেখে তাদের বাড়িতে রেড করছে।
হ্যাঁ, হুম। মানে সেন্ট্রাল ফোর্সের বাড়ি ঘিরে রেখেছে।
আর আমি এসে দেখলাম এখন এইমাত্র শুনলাম, আমি কিছু আর জানি না দাদা।
আর কিছু আর কিছু শুনলেন?
এটা কি সন্দীপ ঘোষের শ্বশুর বাড়ি?
হ্যাঁ, এটাই সন্দীপ ঘোষের শ্বশুর বাড়ি।
হুম।
ওনারা এখানে থাকেন?
না না না, ওখানে থাকে না।
কি দেখলেন সকালবেলা?
সকালবেলা যেটুকু দেখলাম ওই সাড়ে ছটা সাতটা নাগাদ ওই এখানে পুলিশ এসেছিলো, সিবিআই টিবিআই লোক ফোক এসেছিলো, ভিড়ে ভিড়। এবার তো সামনে গিয়ে কিছু আমরা বলতে পারবো না, ওইটুকুই দেখলাম। তারপর ওরা দেখে টেখে চলে গেল।
কুণাল রায়ের মতন লোক যে কোনো কিছু মানে দুর্নীতির সাথে যুক্ত হতে পারে, অসম্ভব ব্যাপার। আমরা ছোট থেকে দেখে আসছি তো, মানে কোনো কিছু দিকে কি দিক থেকে যে এটা হলো, সকালবেলা উঠে সবাই যখন দেখলো বা বললো, জানতে পারলাম আমরা আমরা প্রত্যেকজনই শখ। মানে কুণাল রায়ের মতন লোক কোনোদিন কোনো কিছুর মধ্যে যুক্ত হতে পারে না, অসম্ভব ব্যাপার।
ভালো লোকের মধ্যে হয় না, পারে না, অসম্ভব।
এটা কোথা থেকে কি সমস্যা।
সকাল থেকে সন্দীপ ঘোষের বাড়ি, শ্বশুর বাড়ির পর এবার কলকাতার বিভিন্ন জেলাতে চলছে ইডির তল্লাশি। বিভিন্ন জায়গায় তল্লাশির পরই কুণাল রায়ের বাড়িতে এসে শুরু হয় ইডির তল্লাশি।
সকাল থেকে কলকাতার সহ জেলাতেও চলছে ইডির তল্লাশি। ইডি আধিকারিকদের একটি দল চন্দননগরের পাদ্রিপাড়ায় একটি বাড়িতে যান। সেখানে বাড়ির তালা বন্ধ দেখে বৈদ্যবাটি নার্সারি রোডের কুণাল রায়ের বাড়িতে এসে শুরু করে তল্লাশি। তিনটি গাড়িতে ইডি আধিকারিকেরা কেন্দ্রীয় বাহিনী নিয়ে শঙ্করপল্লীতে কুণাল রায়ের বাড়িতে প্রবেশ করে। এখনো পর্যন্ত তল্লাশি চলছে তার বাড়িতে। সকাল ছটা পঞ্চান্ন মিনিট নাগাদ প্রথমে ইডি আধিকারিকেরা যায় চন্দননগরে, সেখানে থেকে বৈদ্যবাটিতে কুণাল রায়ের বাড়িতে। সেখানে তাকে দীর্ঘক্ষণ ডাকাডাকির পর তিনি দরজা খোলেন। প্রায় দু ঘন্টা হতে চললো, এখনো চলছে তার বাড়িতে তল্লাশি। কুণালের এক আত্মীয় সুবীর দাস জানান, তিনি মেডিকেল লাইনে কাজ করেন। কুণাল বাবু বেসরকারি সংস্থায় চাকরি করেন কলকাতায়। কেন তার বাড়িতে তল্লাশি তা তিনি জানেন না। স্থানীয় বাসিন্দারাও হতবাক সাত সকালে ইডির হানায়।
কি এসছে, কি ব্যাপারে, কি বৃত্তান্ত কিছু বলতে পারবো না। কারণ কোনো একটা ব্যাপারে ওনাকে মানে করছে, কি ব্যাপারে এটা আমি কিছু জানি না।
এবার নদীবক্ষে কজওয়ে পার হতে গিয়ে বিপত্তি, নদীবক্ষে তলিয়ে গেল এক যুবক। জলস্রোতের মধ্যে পড়ে গেল আঠাশ বছরের এক যুবক। আর তারপরই বৃহস্পতিবার বিকেল চারটে নাগাদ খবর পাওয়ার পরই ওই নদীতে তল্লাশি চালালে মেলেনি ওই যুবকের দেহ। ঘটনাটি ঘটেছে মল্লারপুর থানার ওলা গ্রামে।
নদীবক্ষের কজওয়ে হয়ে পার হতে গিয়ে বিপত্তি, পা পিছলে জলস্রোতের মধ্যে পড়ে গেল বছর আঠাশের যুবক। আর তারপর থেকে খোঁজ পাওয়া যাচ্ছে না ওই যুবকের। বৃহস্পতিবার বৈকাল চারটে নাগাদ শেষ খবর পাওয়া অবধি নদী থেকে এখনো খুঁজে পাওয়া যায়নি ওই যুবককে। ঘটনাটি ঘটেছে মল্লারপুর থানার ওলা গ্রামে। উল্লেখ্য, সংশ্লিষ্ট গ্রামের যুবক মিলন বাগদে বুধবার পরন্ত বিকেলে বাজিতপুর থেকে বাড়ি ফেরার সময় বেসামাল দ্বারকা নদীতে পড়ে যায়। বিষয়টি নজরে পড়তে স্থানীয়রা খোঁজাখুঁজি শুরু করে, কিন্তু তাতেও উদ্ধার করা সম্ভব হয়নি। এরপরই খবর যায় মল্লারপুর থানায়। যদিও রাত পর্যন্ত খোঁজ না মেলায় বৃহস্পতিবার সাত সকালে ঘটনাস্থলে পৌঁছে যায় বিপর্যয় মোকাবিলা বাহিনী। ফের নদীর জলে শুরু হয় তল্লাশি। যদিও শেষ খবর পাওয়া পর্যন্ত খোঁজ মেলেনি ওই যুবকের, এমনটাই জানা গিয়েছে মল্লারপুর পুলিশ সূত্রে। এদিকে যুবকের মা, স্ত্রী সহ পরিজনরা রীতিমতো কান্নায় ভেঙে পড়েছেন।
ঘটনাটা আমার বেটা জল পেরোতে দিয়ে নদী বান হয়েছিল, দিয়ে বানে পাশ কেটে স্লিপ কেটে বানে পড়ে গেছিলো।
কোথায় গিয়েছিল?
ও বাজিতপুর গিয়েছিলো।
বাজিতপুর। তারপরে?
তারপরে এসে লোক সব ঝাপাঝাপি করছে, হাতাহাতি করছে, আমার ছেলেকে আর হাতিরে পাই না।
করোনাকালে গোটা রাজ্য জুড়ে একশো সাতাশ দিন টানা পথে নেমে কাজ করেছিল টিম পথপ্রদর্শক। আর তারই দশ বছরের পূর্তিতে সাঁইথিয়া শহর জুড়ে অনুষ্ঠিত হলো বাইক যাত্রা কর্মসূচি। পথপ্রদর্শক নাগরিক মঞ্চের দশ বছর পূর্তিতে অনুষ্ঠিত হলো বাইক যাত্রা কর্মসূচি, যেখানে প্রায় দুশোটি বাইক অংশ নেয় এই অনুষ্ঠানে।
পথপ্রদর্শক নাগরিক মঞ্চের দশ বছর পূর্তিতে এদিন সাঁইথিয়া শহর জুড়ে অনুষ্ঠিত হলো একটি বাইক যাত্রা কর্মসূচি। প্রায় দুশো বাইক অংশ নেয় এতে। মূলত সচেতনতামূলক যাত্রাটি হয়। যাত্রাটি শুরু হয় সাঁইথিয়ার মুরাডিহি কলোনি মাঠ থেকে এবং শেষ হয় সরস্বতী তলা প্রাঙ্গণে। দীর্ঘ দশ বছর ধরে এই সমাজসেবা সংগঠন জেলা সহ রাজ্যের বিভিন্ন প্রান্তে ছাত্র যুবদের নিয়ে রক্তদান আন্দোলনে অগ্রণী ভূমিকা নিয়েছে তারা। এছাড়াও সমাজের সমাজ সেবামূলক সমস্ত রকম কার্যকলাপে এই সংস্থা জড়িত থাকে। করোনাকালে গোটা রাজ্য জুড়ে একশো সাতাশ দিন টানা পথে নেমে কাজ করেছিল টিম পথপ্রদর্শক। বর্তমানে তাদের মোট সংখ্যা সদস্য তিনশো জন। এদিন তাদের বার্ষিক উৎসব মিলন মেলার পোস্টার উদ্বোধন হয় সাঁইথিয়া সরস্বতী তলা প্রাঙ্গণে। সংস্থার পক্ষ থেকে বৃষ্টি বাদ্যকর এবং সৌরভ দাস জানান, সংস্থা দীর্ঘ দশ বছর ধরে অনেক লড়াই সংগ্রামের মধ্যে দিয়ে আজ মানুষের হৃদয়ে জায়গা করে নিয়েছে। আমরা সমাজের পেছনে থাকা মানুষদের জন্য করতে চাওয়া ছেলে মেয়েদের নিয়ে সমাজসেবামূলক কাজ করতে বেশি পছন্দ করি। এই দশ বছরে আমাদের অনেক কর্মসূচি রয়েছে সারা বছর ব্যাপী।
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবর দেখতে চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।
ম্যাকট্রন স্টেবিলাইজার পশ্চিম বাংলার বুকে বহুদিনের সুপরিচিত কোম্পানি ও বিশ্বস্ত প্রতিষ্ঠান ম্যাকট্রন স্টেবিলাইজার, যা আপনাকে দেয় বিশ্বাস, ভরসা এবং সুরক্ষা।
এখানে সমস্ত ধরনের ডোমেস্টিক ও ইন্ডাস্ট্রিয়াল স্টেবিলাইজার পাওয়া যায় সুলভ মূল্যে। টেকসই এবং পাওয়ারফুল স্টেবিলাইজারের জগতে এক অন্য নাম ম্যাকট্রন স্টেবিলাইজার।
আমাদের ব্র্যান্ডে আরো অনেক কিছু পাবেন। রয়েছে ওয়াটার কন্ট্রোলার, রয়েছে main line change over, battery charger, সর্বোচ্চ স্টেবিলাইজার এবং ডিসি পাওয়ার প্যাক.
তাই চোখ বন্ধ করে ভরসা করতে পারেন ম্যাকট্রন স্টেবিলাইজারের ওপর।
Mactron stabiliser.